আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে গোশত দেখলে কি হয়। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যে কোনো স্বপ্নের তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে গরুর গোশত দেখা ধার্মিকতার লক্ষণ অথবা বহু কষ্টে অর্থ উপার্জন করবে। স্বপ্নে কাঁচা গোশত খেতে দেখা নিন্দনীয় হবার আলামত অথবা এতিমের মাল খাওয়ার লক্ষণ। যে স্বপ্নের মাঝে যে পরিমাণ কাঁচা গোশত খাবে সে পরিমাণ ইতিমের মাল খাবে অথবা জীবনে দুঃখ কষ্ট আসবে। স্বপ্নে গোশত রান্না করা দেখা খুশির নিদর্শন। স্বপ্নে পাকানো গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা স্বপ্নে যে পরিমাণ গোশত খাবে সে পরিমাণ সম্পদ লাভ করবে। যদি গোশতর পরিমাণ কম হয় তাহলে কম সম্পদ লাভ করবে এবং যদি গোশতর পরিমাণ বেশি হয় তাহলে বেশি পরিমাণ সম্পদ লাভ করবে। স্বপ্নে ছাগলের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা যে পরিমাণে গোশত খাবে সে পরিমাণ নিয়ামত লাভ করবে অথবা স্বপ্নদ্রষ্টা বিনামূল্য দুশ্মনের মাল পেয়ে যাবে, কিন্তু তা খরচ করে ফেলবে। স্বপ্নে গাভীর গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশত খাওয়ার পরিমাণ অনুযায়ী ওই বছর সচ্ছলতা লাভ করবে। স্বপ্নে নিজের দেহের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা এমন কাজ করবে সে সেই কাজের জন্য লজ্জিত হবে। স্বপ্নে তাজা গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশত পরিমাণ দুঃখ কষ্টের পর রোজগার লাভ করবে। স্বপ্নে অজগরের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশত পরিমাণ শত্রুর মাল লাভ করবে, কিন্তু তা খরচ করে ফেলবে। স্বপ্নে ঘোড়ার গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা সুখ্যাতি লাভ করবে।
স্বপ্নে উটের গোশত খেতে দেখলে গোশত পরিমাণ শত্রুর মাল লাভ করবে, কিন্তু তা সে ব্যয় করে ফেলবে, তা সে ব্যয় করবে, যে কোনো প্রকারে সে ব্যয় করবে। স্বপ্নে বাচ্চা উটের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশত পরিমাণ এতিমের মাল খাবে। স্বপ্নে ঈগল পাখির গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অত্যাচারী বাদশাহের পক্ষ থেকে টাকা পয়সা পাবে। স্বপ্নে হরিণের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশত পরিমাণ সুন্দরী স্ত্রী থেকে মাল পাবে। স্বপ্নে হাঁসের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা গোশত পরিমাণ মাল ও নিয়ামত লাভ করবে। স্বপ্নে চিতাবাঘের গোশত খেতে দেখা যুদ্ধে সুখ্যাতি লাভ করবে। স্বপ্নে বানরের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অসুস্থ হবে। স্বপ্নে হাতির গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা বাদশাহের নিকট থেকে গোশত পরিমাণের মাল পাবে। স্বপ্নে ফেসার গোশত খেতে দেখা স্বপ্নদ্রষ্টা চুরির মাল পাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।